হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনার দুয়াতে অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী টপিক নিয়ে হতেছে। আজকের ভিডিও আমি ছোটদের মাধ্যমে চকলেট প্রতিযোগিতা দিতেছি। আপনারা আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থাকুন। তো let's go, let's start. আজকে খেলার পরিচালনা হিসাবে ফয়সাল আহমদ আছেন আমাদের পাশে। ফয়সাল আহমদ, কিছু বলেন আমাদের খেলা সম্পর্কে, ছোটদের নিয়ে কি একটা আসতে
না, ছোটদের নিয়ে খেলা একটা মজার বিষয়, যা আমরা সব প্রতিদিনই করি, যা এমন খেলা খেলার পর আমরা পুরস্কারও বিতরণ করি, যা এখনই আমার অল্প কিছুক্ষণের মধ্যে আমরা একটি খেলা অনুষ্ঠিত হবে।
সো গাইস, বেশি দেরি না করে চলো আমরা এখন খেলাটি শুরু করি। আমরা রেফারির মাধ্যমে খেলাটি শুরু করব। খেলাটি শুরু করার আগে আমরা প্লেয়ারদেরকে দেখে নেব। এই যে প্লেয়াররা বলতেছে, হাত উঁচু করে দিয়ে বলতেছে যে আমরা এখানে আছি খেলার জন্য। তো চলো guys, let's start the game. বাচ্চাদের নিয়ে যে খেলাটি অনুষ্ঠিত হবে, এই যে খেলাটি আমরা অনুষ্ঠিত করে ফেলেছি ইতিমধ্যে। প্রথম শাহরিয়ান থেকে সৌরভ, সৌরভ থেকে তাহরিম, তাহরিম থেকে ফাহিম, ফাহিম থেকে এখন দিতেছে জিসানের কাছে, জিসান এখন দিতেছে সাইদ, সাইদ থেকে সাইমন, সাইমন থেকে শাহরিয়ান, শাহরিয়ান থেকে সৌরভ, সৌরভ থেকে
বললাম আমাদের খেলার মধ্যে থেকে একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
তাহরিম খেলা থেকে আউট হওয়ার পর তার মন খারাপ হয়ে গেছে। তারপর তাকে দেখে আমিও রেফারির সাথে পরিচালনা করলাম খেলাটি ছোটদেরকে নিয়ে। তো আবার একজন আউট হওয়ার সম্ভাবনা।
আরো একজন আমরা আরো একজন আমাদের খেলার মধ্যে থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
খেলাটি মূলত আটজন দিয়ে শুরু হয়েছিল, এখন তিনজন প্লেয়ার পাকনামিনি করে পাঁচজন এসেছে, মানে আউট হয়ে গেছে তিনজন। এখন পাঁচজনের খেলাটি শুরু হয়েছে। ইতিমধ্যে সৌরভ থেকে ফাহিম, ফাহিম থেকে জিসান, জিসান থেকে সাইদ, সাইদ থেকে সাইমন, সাইমন থেকে সৌরভ, সৌরভ থেকে আবার ফাহিম, আবার জিসান, আবার সাইদ।
ইতিমধ্যে আমরা কথা না বলতে বলতে আরো একজন দেখতে পেলাম। পাঁচজন থেকে এখন চারজন এসে পড়েছে। আমাদের খেলাটি আরো এক্সপেন্সিভ হতে চলেছে।
খেলাটি প্রথমে আটজন, তারপর পাঁচজন, তারপর এখন চারজন এসেছে। চারজন আর একজন ইতিমধ্যে আউট হয়ে খেলাটি এখন শুরু হবে। খেলাটি শুরু করলেন রেফারি, রেফারি হাতে বল দিয়ে জিসান, জিসান থেকে সাইদ, সাইদ থেকে ফাহিম, ফাহিম থেকে আবার সৌরভ, সৌরভ থেকে আবার জিসান, জিসান থেকে আবার সাইদ, সাইদ থেকে আবার ফাহিম, ফাহিম থেকে আবার।
ইতিমধ্যে আরো একজন আউট গাইস। আট জনের মধ্যে এখন তিনজন এসে পড়েছে এবং খেলাটি আরো এক্সপেন্সিভ হতে চলেছে। আমাদের কোটাটা আরো বড় হবে। গাইজ, হলো আমার একজন প্লেয়ার সাইদ, তিনি এখনো খেলার মধ্যে ঠিকই আছেন। তিনি এখন পর্যন্ত তিনজনকে আউট করে খেলা থেকে ডিসকোয়ালিফাই করে গেছেন। সাইদ, আপনার মন্তব্য কি এই খেলা দিয়ে আপনার কতজনকে মানে আউট করে কি মজা পেলেন?
আমি সাইদের মাথা রেকর্ড করি নাই। আসলে সাইদ বলতেছিল যে সাইদ তিনজনকে আউট করে খুব গর্বিত।
জন আমার খেলোয়াড় সৌরভ, তুমি যে দু তিনজনকে আউট করে খেলা থেকে ডিসকোয়ালিফাই করে করে দিয়েছো, তাতে তোমার কি অনুভূতি?
আসলে ওরা কেউ ক্যামেরার সামনে আসতেছে না, খুবই লজ্জা লজ্জাবোধ করে, এর জন্য আর বলি। আরও হলো তিন নাম্বার প্লেয়ার ফাহিম, ও এই তিনজনের মধ্যে সবার ছোট। সে যেন সে যে এই তিনজনের মধ্যে টিকে আছে এর জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক প্রাউড ফিল করতেছি আমি। সে অত ছোট হয়েও টিকে আছে। আর এখানে খেলা শুরু হয়ে গেছে সৌরভ, সাইদ এবং ফাহিমের, তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। যে খেলায় প্রথম স্থান গ্রহণ করবে তাকে আমরা তিনটি চকলেট দিয়ে তাকে সম্মানিত করব। গাইজ, আপনারা বলতে পারেন যে সাধারণ চকলেট দিয়ে আমি ভিডিও তৈরি করি। গাইজ, আপনারা মনে রাখবেন একটা কথা, যে মানুষ ছোট থেকে বড় হয় সে কখনো বড় থেকে ছোট হয় না। আমি ইনশাল্লাহ আস্তে আস্তে বড় হব। কথা বলতে বলতে সাইদ ফাহিমকে আউট করে দিয়ে পাগলের মতো আনন্দে নাচতেছে। ওরে পাগলটা ছুটাই লাগছে গাইজ, আপনারা বলেন।
খেলায় দুইজন অবশিষ্ট রয়েছে, সাইদ এবং সৌরভ, খেলার মধ্যে বিগেস্ট প্লেয়ার। দুজনের মধ্যে খেলা চলিবে। রেফারি বাসি মারো।
রেফারি বাঁশি মারার সাথে সাথে সৌরভ এবং সাইদের খেলাটি শুরু হলো। সৌরভ এবং সাইদের হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, দেখি সে এক নাম্বার পুরস্কার নিতে পারে। গাইজ, আপনারা গেস করেন তো, দেখার আগে, শেষ পর্যন্ত দেখার আগে কে এক নাম্বার নেবে।
আর সো গাইজ, আজকের উইনার সাইদ আহমদ, যিনি ফার্স্ট হয়ে আছেন, তার জন্য আমরা পুরস্কার এনেছি একটি আকর্ষণীয় চকলেট। এই তিনটি চকলেট আমরা সাইদকে দেব, কারণ সাইদ প্রথম হয়েছে খেলার মধ্যে। আমরা তাকে এই তিনটি চকলেট দিয়ে তাকে আনন্দিত করতে চাই। সাইদ ধরো, please give me your.
আজকের উইনার সাইদ আহমদ, এর জন্য আমি তাকে তিনটি চকলেট দিয়ে উৎসাহিত করলাম। সে তো খুশিতে আত্মহারা এবং নাচতেছে পাগলের মতো। এত দ্বারা কষ্টের ফলে সে তিনটি চকলেট জিতেছে। সো গাইজ, আশা করি আপনারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টে বলেছেন যে ভিডিওটি কেমন হলো, আর অপেক্ষা করবেন আমাদের নেক্সট ব্লগের জন্য।